আসসালামু আলাইকুম, শুভ সকাল। শহর ছেড়ে গ্রামের বাড়িতে আসছি, অনেক দিন হচ্ছে বাসাতে আসা হয়নি। এনিওয়ে, সো আপনাদের সাথে একটা বিষয়, একটি কোশ্চেন দিয়ে শেয়ার করি, যে যে হচ্ছে একটা পোস্ট শেয়ার করেছিলাম, যে পোস্টে ছিল একশো ডলার ফার্স্ট টাইম, মানে অনলাইন থেকে একশো ডলার কীভাবে ইনকাম করা যায় এই বিষয়টা নিয়ে। এবং সেখানে I think তিনটা কি পাঁচটা হচ্ছে পয়েন্ট কমেন্টে আমি দিয়েছিলাম যে আপনারা ইনিশিয়ালি হচ্ছে এই পাঁচটা নিয়ে আপনারা কাজ করতে পারেন, যে কোনো একটা নিয়ে শুরু করতে পারেন অ্যাকচুয়ালি। সো এখানে এক ভাই কোশ্চেন করেছেন একটা পয়েন্ট নিয়ে যে আমি ডিজিটাল প্রোডাক্ট কি, সেখানে আছে আপনার অনলাইন টিচার আর digital product, print on demand, এই ব্যাপারগুলো আছে, টুকটাক হচ্ছে প্রোডাক্ট রিভিউয়ের ব্যাপার আছে, টুকটাক ফ্রিল্যান্সের ব্যাপার আছে। এখন ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা আপনারা কম বেশি সবাই জানেন, তারপর হচ্ছে রিভিউয়ের ব্যাপারটাও I think সবাই জানেন, প্রিন্ট অন ডিমান্ডও আপনারা অনেকে শুনেছেন, ডিজিটাল প্রোডাক্ট সব কিছু সাউন্ডস ভেরি ফ্যামিলিয়ার, বাট তারপরেও অনেকেই হয়তো আপনারা জানেন না ব্যাপারটা। সো ডিজিটাল প্রোডাক্টটা কীভাবে সেল করবেন বা ডিজিটাল প্রোডাক্ট এই নিয়ে বাংলাদেশে কিন্তু অসংখ্য ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর, তারা বিভিন্ন ধরনের আপনার তাদের কন্টেন্ট আছে, ভিডিও আছে বিভিন্ন বিষয়ের উপরে। সো এটা ডিজিটাল প্রোডাক্ট আপনারা সবাই দেখবেন যে ইংলিশ বলেন, বাংলা বলেন, বিভিন্ন ধরনের যে কন্টেন্টগুলো আছে, তাদের তারা যে কাজগুলো করে থাকে বিভিন্ন ইনফ্লুয়েন্সার, একটা সার্টেন একটা টাইমে তারা যখন ওইটার উপরে স্কিল্ড হয়, let's see আপনি একজন খুব ভালো ওয়েবসাইট ডিজাইনার অথবা খুব ভালো আপনি একজন রাইটার, আপনি লিখতে পারেন। তো সেক্ষেত্রে যেটা হতে পারে, আপনার ডিজিটাল প্রোডাক্ট হতে পারে যে আপনি একটা কোর্স আপনি ক্রিয়েট করলেন, যে যেখানে কমপ্লিট বিগিনার থেকে শুরু করে আপনার একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত সেখানে ভিডিও থাকবে, মানুষ এটা আপনার কাছ থেকে পারচেস করবে ওয়েবসাইটের মাধ্যমে, দেন আপনি এটা সেল করবেন। মানে হচ্ছে একবার আপনি প্রোডাক্টটা তৈরি করলেন, একটা কোর্স তৈরি করলেন, আপনি বিক্রি করলেন। আপনি হতে পারে যে একটা বায়ারের সাথে কমিউনিকেশন করবেন কিভাবে, এটার উপর একটা পিডিএফ আপনি তৈরি করলেন, দশ পেজের একটা পিডিএফ, আপনি পিডিএফটা বিক্রি করবেন। সো আপনার যে দক্ষতা আছে আপনি ওইটার উপরে এই অনলাইন বেস বিভিন্ন যে বিষয়গুলো থাকে, যেমন পিডিএফ থাকতে পারে, তারপরে হচ্ছে আপনার কোর্স থাকতে পারে, ইভেন্ট থাকতে পারে, এই ধরনের বিভিন্ন ধরনের অনলাইন লাইভ ক্লাস থাকতে পারে। এটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রোডাক্ট। আপনার ডিজিটালি যে জিনিসপত্রগুলো আপনি অনলাইনের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন, দিতে পারবেন, এটাই হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। সো এটা আপনারা নিয়ে কাজ করতে পারেন যাদের এই ধরনের স্কিল আছে। যেমন আমাদের Powerful Tutorials-এ আমরা যে কাজটা করে থাকি, আমরা এআই, বিভিন্ন ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশনের উপরে বিভিন্ন কোর্স আমরা লঞ্চ করে থাকি। Because of যে we have That kind of skills. And আমরা এর উপরে চাইলে একটা বই পাবলিশ করতে পারি, পিডিএফ পাবলিশ করতে পারি, সেই পিডিএফ আমরা অনলাইনে বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করতে পারি, দেন কোর্স আছে, কোর্স লঞ্চ করতে পারি। সো এই প্রোডাক্টগুলো আপনারা দিতে পারেন। তারপরে ডিজিটালি বিভিন্ন ধরনের যারা গ্রাফিক ডিজাইনার আছেন, বিভিন্ন ধরনের স্টিকার আপনি হচ্ছে লঞ্চ করতে পারেন। সো এই স্টিকারগুলো ব্যাপারটা হচ্ছে কি, এটা আবার আপনার ফিজিক্যালি তো ব্যবহার করতে হবে, হয়তো আপনি মোবাইলে কাভার হিসেবে ব্যবহার করবেন বা আপনার কোথাও এটা আপনি ব্যবহার ব্যাগে ব্যবহার করতে পারেন। সো এর পরবর্তীতে তো প্রিন্ট করতে হয়, এটা হচ্ছে প্রিন্ট অন ডিমান্ডের ব্যাপারটা। সো I think আপনারা কিছুটা গেস করতে পারছেন যে ডিজিটাল প্রোডাক্ট ব্যাপারটা কী। সো ডিজিটাল প্রোডাক্ট এমন কিছু প্রোডাক্ট যেটা কিনা আপনি নিজে তৈরি করতে পারেন অথবা অন্য কাউকে দিয়ে হায়ার করে তৈরি করতে পারেন। এবং কিছু বিষয় আপনার অবশ্যই অবশ্যই এখানে লক্ষ্য রাখতে হবে যে এই যে ডিজিটাল প্রোডাক্টটা আপনি সেল করতে যাচ্ছেন, এটা মার্কেটের ডিমান্ড প্লাস এখানে মানুষের এটা ব্যবহার যারা করবে তারা যেন অবশ্যই বেনিফিটেড হয় এবং অ্যাকচুয়ালি তারা যেন কোনো সলিউশন এখান থেকে পায়। এটা যদি মাথায় রাখেন তাহলে আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। সো ডিজিটাল প্রোডাক্ট আমি একটা পিডিএফ তৈরি করছিলাম, বাট পিডিএফটা নিয়ে পরবর্তীতে কাজ করি নাই কন্টেন্ট ক্রিয়েশনের উপরে। সো ওটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে, যদি সময় পাই অবশ্যই ওটা নিয়ে কাজ করব। কাজ করে হয়তো ওটা নিয়ে দেখবো যে অ্যাকচুয়ালি এটা কাজ করে কিনা এবং এটা নিয়ে সেল করে ইনকাম করা যায় কিনা এটা নিয়ে। কারণ বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে ডিজিটাল প্রোডাক্ট সেল করে অনেকেই লাখপতি কোটিপতি হয়ে যাচ্ছে, তাই না? বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর তারা এটা কাজ করতেছে। সো বিষয়টা হচ্ছে যে আপনি শুধু দেখেই যাবেন এটা তো না, আপনি অবশ্যই এটা নিয়ে কাজ করবেন, এটা নিয়ে অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, আপনি এটা নিয়ে কাজ করবেন। আর যে যার যে স্কিল আছে, একজন হতে পারে সে আপনার ম্যাথের টিচার হতে পারেন, আপনি ইংলিশের টিচার, আপনি বিভিন্ন ধরনের গাইড আপনি এটা লঞ্চ করতে পারেন, পিডিএফ লঞ্চ করতে পারেন। একজন ডক্টর চাইলে সে বিভিন্ন ধরনের যে টিপস অ্যান্ড ট্রিক্স আছে, ঠিক আছে, মানে হেলথ টিপস অ্যান্ড ট্রিক্স ব্যাপারগুলো যেগুলো ঘরোয়া পদ্ধতিতে করা সম্ভব, এ ধরনের একটা সুন্দর একটা পিডিএফ তৈরি করে বিক্রি করতে পারে। এটা খারাপ কোনো কিছু না, অবশ্যই আমাদের জন্য অবশ্যই ভালো এটা। ওকে, একজন লয়ার সুন্দর ধরনের একটা শর্টকাট কিছু বিষয় আছে যে বিষয়গুলো হতে পারে জমি জায়গা সংক্রান্ত হতে পারে, বিভিন্ন ধরনের মামলা মকদ্দমা যেগুলো একদম তার সবার জানা উচিত, এই ধরনের যে তথ্যগুলো থাকে এটার উপর একটা পিডিএফ তৈরি করতে পারে। এটা হতে পারে দশ পেজের, সেখানে হয়তো একশোটা আপনার বাংলাদেশের ল অ্যান্ড যে কনস্ট্রাকশন যেই বিষয়গুলো থাকে এগুলো আছে। সো এটা জাস্ট একটা আইডিয়া আর কি। তো আইডিয়াটা কাজে লাগানো হচ্ছে মেন বিষয় এবং সেটাকে কনভার্ট করতে হবে ডিজিটালি। হয়তো আপনি পিডিএফ বিক্রি করতে পারেন, কোর্স বিক্রি করতে পারেন, ইভেন্ট, একটা সেমিনার করতে পারেন আপনি, অনলাইন সেমিনার ডেফিনেটলি, যেখানে আপনি এটা এটা নিয়ে কথা বলতে পারবেন। So I think digital product সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হলো। So if you have any queries, so comment below, and thanks for watching. See in the next video. Allah Hafiz.